একটিমাত্র বরবটি গাছ থেকে বরবটি বিক্রি করে হাজার হাজার টাকা আয় করছেন হাতিয়ার কৃষক। শুনতে অবাক লাগলেও কিন্তু বাস্তব।
আপনার এই একটা গাছে এত এই পরিমাণ সিম এটা হওয়ার কাহিনী কি একটু বলেন।
অযত্নের একটা গাছ, এত ভালো কিছু যে এত ভালো ফলন, আজ কয়েকদিন ধরে নিয়ে খাইতেছি, তারপরে উঠাইতেছি।
জি,
এখন মনে হয় এক গাছেতে লইলে তো মনে হয় এক কেজির উপর হইব মনে হয় সম্ভবত।
এক কেজি প্লাস হবে। হ্যাঁ, এখানে একটা গাছ, একটা গাছ
মানে এটা শুধু বাতি, বাতিগুলা, বাতি যেটা আর কি, যেটা মানে করেন যে মানে ইয়ে হয়েছে, ম্যাচুর হয়েছে, হ্যাঁ, কিন্তু ওইটা লইলে শুধু এক কেজির উপর হইব ইনশাল্লাহ এক গাছে।
ম্যাচুইড হয়েছে আর কি। হ্যাঁ, মানে বাতি হয়েছে।
একটা মাত্র গাছ থেকে কিভাবে এত কেজি সিম উৎপাদন করলো? পারিবারিক চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে আয় করছেন বাড়তি টাকা। তেমন কোনো খরচ ছাড়াই বরবটি খুব সহজে চাষ করা যায়।
Hatiya New, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী দ্বীপ হাতিয়ার মাটি এবং মানুষ সোনার চেয়ে খাঁটি। আদিকাল থেকেই ফলি জমে জমে দ্বীপের মাটি খুবই উর্বর হয়ে গেছে। তাই হাতিয়ার কৃষকগণ ফসল চাষাবাদ করে অধিক ফলন পেয়ে থাকে। হাতিয়ার এক কৃষক একটি মাত্র সিম গাছ থেকে কিভাবে এত এত ফলন পেলেন?
এই গাছটা মূলত ওই যে আইনা নি কয়, আইনা আইনা কয় যে আইনা উঠছে গাছটা, বুঝছেন নি?
এদিকে জি
যখন গাছের গ্রোথ এবং লক্ষণ ভালো দেখছি আমি, তখন আনি এই যে এই গাছের একটা ঠাইলে আনি মানে ইয়ে করে দিছি, গায়ে দিছি।
জি হুম জি,
গায়ে দেওয়ার পরে দেখি যে এটা দিন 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 মোটামুটি উঠতেছে আল্লাহর হুকুম মতো।
এদিকে মুভ করে। হ্যাঁ।
এখন তো মাশাআল্লাহ দিলে দে, এবং মানে অযত্নের একটা গাছ, এত ভালো কিছু যে এত ভালো ফলন।
বরবটিতে রয়েছে ভিটামিন এ এবং সি। বরবটি চাষে খরচের চেয়ে লাভ বেশি। স্বল্প খরচে চাষাবাদ করে অধিক ফলন পাওয়া যায় বরবটি চাষে। হাতিয়ার মাটি খুবই উর্বর। শিক্ষিত বেকারগণ কৃষিকাজে এগিয়ে আসলে দেশের সাফল্য বয়ে আনবে বলে আশা করা যায়।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।